Hello everyone, welcome back to my channel Subratagita লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, এখন বাজে হচ্ছে ওই দশটা এগারোটার মতো বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন বাজে সাড়ে সাতটা মতো আর কি, আমার ঠিক মনে পড়ছে না, ওই সাড়ে সাতটা কাছাকাছি আর কি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন। তো সকালবেলা উঠেছি সাড়ে সাতটা বাজে, উঠে সকালবেলা ঘর ঝাড়ু দিলাম, থালা বাসন ছিল, একদমই শরীরটা ভালো লাগছিল না, একদমই ঘুমটা যাচ্ছে না মোটেই। তো ইচ্ছা করছিল আরও কিছুটা সময় ঘুমাই, কিন্তু ঘুমালে তো চলবে না। আজকে যেহেতু কালকে উপোস ছিলাম, আজকে তো পারণ আছে, তো তার জন্য করে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে থালা বাসনগুলো ধুয়ে তারপর রুম টুম একটু ভালো করে গুছিয়ে নিয়ে তারপর স্নান করে আসলাম। স্নান করে এসে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দেওয়ার পরেই দিদিদের বাসায় গেলাম, যে সকালে পারণের জন্য যে খিচুড়িটা রান্না করবে ওটা হয়েছে কিনা। আর গতকালকে রাতে দিদির কাছে চাল সবজি দিয়ে এসেছিলাম, যাতে দিদি সকালবেলা করে পারণের জন্য সবার জন্য খিচুড়ি করে, তো ঘরে আর করতে হবে না, দিদি করলে পরে ওখান থেকে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেব। তো গিয়ে দেখি দিদি ঠাকুরকে ভোগ নিবেদন করছে, তো তার জন্য করে বাসায় চলে আসলাম। তো কিছুটা সময় পর প্রসাদ বাসায় দিয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর শরীরটা এতটা ক্লান্তি লাগছিল, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়ে। সকালবেলা ভাবছি যে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে ফ্রেশ হয়ে তারপর পুজোটা দিয়ে নেব। তো এতটা মানে ক্লান্তি লাগছিল শরীরটা, কালকে সারাটা দিন মানে ব্যস্ত ছিলাম, কিন্তু এতটা ক্লান্তি লাগেনি জানো তো, তো আজকে যতটা লাগছে আর কি। তো টুকটুক করে সমস্ত কাজই করলাম, সকালে বাসি কাজ করবো না করবো না করে এটা করবো না ওটা করবো না করে করে সবই কমপ্লিট করে নিয়েছি। করে নিয়ে স্নান করে পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। পুজোটা দিয়ে তারপর প্রসাদটা নিলাম পারণের জন্য, যে খিচুড়িটা দিয়ে গিয়েছিল দিদি। আর প্রসাদটা খাওয়ার পর এতটা মাতাল মাতাল লাগছিল, ঘুম পাচ্ছিল, মাথা ঘোরাচ্ছিল, কি মানে কি একটা অবস্থা লাগছিল। তো সারাদিন যেহেতু উপোস ছিল, উপোস থাকার পর রাত্রেবেলা প্রসাদ খেয়েছি, তখন বাজে বারোটা। খাওয়ার পরে পেটটা কেমন ফাঁপা ফাঁপা লাগছিল, মন চাইছিল আরও ঘন্টাখানেক রেস্ট নিই তারপর ঘুমাতে যাই, কিন্তু শরীরটা খাওয়ার পর একদম ছেড়ে দিয়েছে। তো তার জন্য করে আধা ঘন্টা আমি রেস্ট নিতে পারিনি, শুয়ে পড়েছি, এতটা ক্লান্তি লাগছিল। প্রসাদ খাওয়ার আগে ঠিকঠাকই ছিল, কিন্তু প্রসাদ খাওয়ার পর শরীরটা একদম ছেড়ে দিয়েছে। তো ঘুমিয়েছি, আবার সকালবেলা করে উঠলাম। আর দুপুরবেলা করে মানে সকালের যে প্রসাদটা খাওয়ার পর এরকম লাগছিল, তো শুয়েও পড়েছিলাম, ঘুমও আসছে না, ওদিকে ঘুম থেকে মানে বিছানা থেকে উঠতেও পারছি না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ভাবলাম কি যে আজকে কোনো কাজকর্ম করব না, একদম হেলায় হেলায় দিনটা কাটিয়ে দেবো, আজকে সারাটা দিন রেস্ট নেব। ওই টুকটুক করে আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো দুপুরের জন্য, আর রাত্রেবেলা করে যদি শরীরটা ভালো লাগে তাহলে রান্নাবান্না করব, এই চিন্তা ভাবনাই করেছিলাম। তো তারপরে এত সুন্দর একটা ঝাক্কাস রোদ বেরিয়ে গেল, আর আমি ঘরে বসে থাকতে পারলাম না। তো ভাবলাম কি আর বসে থেকে শুয়ে থেকে লাভ নেই, শুয়ে বসে থাকলে শরীরটা আরও ক্লান্ত হয়ে যাবে, তার থেকে বরং কাজে হাত লাগাই।
তো শরীরটাকে যত তুমি রেস্ট দেবে ততই নরম হয়ে যাবে শরীরটা, আরও রেস্ট পেতে থাকবে। তো তার জন্য করে আর শরীরটাকে আরাম না দিয়ে কাজে লেগে পড়লাম। কতগুলো জামা কাপড় ছিল দেখো, তো সমস্ত জামা কাপড়গুলো কেচে মানে কেচে ধুয়ে নেড়ে দিয়ে আসলাম। আর বাইরে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি ছাদে। আর এত সুন্দর রোদ ছিল আর সাথে ছিল বাতাস, সব কিছু মিলে জামা কাপড়গুলো একদম সুন্দরভাবে মচমচে হয়ে গেছিলো শুকিয়ে আর কি। তো তারপরে দেখো বাসায় চলে এসেছি। আর সকালবেলা করে তো সে দেখতেই পেয়েছি সেদ্ধ ভাত বসালাম প্রেশার কুকারে করে। আর এইখানটায় দেখো বিছানা গোছাতে গোছাতে আমার বরকে দেখে এতটা হাসি পেয়েছে কি বলবো। ও ভাবছে আমি হয়তো বিছানা গোছাচ্ছি, কিন্তু ওদিকে যে ক্যামেরা অন করা রয়েছে সেটা আর দেখিনি। তো এসে বেচারা প্রায় অসহায়ের মতো আর কি, তো কিভাবে তাকিয়ে আছে দেখো। তো তারপরে ভাবলাম কি এখন ক্যামেরাটা অন করা দরকার, মানে অফ করা দরকার আর কি, ওর যেহেতু ডিউটি টাইম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছে দেখো এখানে। আর তারপরে দেখো কাজের আর শেষ হয় না, ভাবি কাজ করব না করব না, দেখো কাজের আর শেষ হয় না। সত্যি কথা বলতে আজকের দিনটা ভেবেছিলাম একদমই রেস্ট নেব। কিছু কিছু সময় আছে না কাজ করতে করতে মানে এতটা খারাপ লাগে কোনো কাজই করতে ইচ্ছা করে না। তখন মনে হয় সারাটা দিন যদি একটু রেস্ট পেতাম, যদি সংসারের সমস্ত কাজকর্মগুলো কেউ যদি একটু করে দিত বা রান্না ভাত খেতে পারতাম, তো এর থেকে শান্তি আর হয় না। কিন্তু সেটা তো সম্ভব না একা।
ও মা,
তো বন্ধুরা স্নান করে চলে আসলাম, আর পুজোটা তো সকালে দেওয়া হয়ে গেছে, আর স্নান করার আগে আমাদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এক
আর এখন আমার মা এখন আমার মা আমার রেলকাতা দিয়ে আমার পায়ে নখ কেটে দেবে,
পায়ে
নখ কেটে দেবে।
নখ কেটে দেবো দেখি।
আজকে ও মা, আজকে দিদিরা মন্দিরে গেছে, আমরা যাবো কবে?
হ্যাঁ বলো, আমরা সামনে দেখি কবে যাই।
এটা দাও
আগে না, পায়েরটা আগে, আগে হাতেরটা।
না,
তো এখন একটু রেস্ট পেলাম, ভেবেছিলাম কাজকর্ম সেরকম কিছুই করবো না, ওই ল্যাদকে ল্যাদকে কাটিয়ে দেবো, কিন্তু সেটা আর হয়নি কোনোভাবে সম্ভব। তো তার জন্য করে
আমার সোনা মারে কেটে দিচ্ছি।
তো স্নান টান করে এসে এখন বসলাম, ওকে একটু নখগুলো কেটে দিই, কেটে দিয়ে তারপরে আমরা দুজনে মিলে একটু শুয়ে পড়বো, তাই না?
হ্যাঁ, বিকালবেলা ঘুমাইলে পুরো শান্ত সুস্থ দেখা, ভালো দেখা যায়।
শান্ত শিষ্ট দেখা যায়, ভালো দেখা যায়। মানে বিকালবেলা দুপুরবেলা করে ঘুমালে বিকালবেলা তোমার মুডটা ফ্রেশ থাকে, পড়াশোনা করতে মন চায়। আর যদি দুপুরবেলা করে না ঘুমায় তাহলে সন্ধ্যাবেলা করে ঘুম ঘুম ভাব এসে যায়, পড়তেও চায় না, খেতেও চায় না।
ও মা শোনো, মা শোনো, মা, ও মা শোনো, আজ থেকে আমি ঘুমাইলে আর এখন ঘুমালে আমার বিকালে শান্ত শিষ্ট দেখাবে, আর আমি রাতে পড়ার ভাব একদমই লাগবে না।
বলো পড়বা না?
না,
তো চলো নখগুলো কেটে দিই, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Bye
এখানে দেখো এই প্রসাদটা গতকালকে দিদি দিয়েছিল, রাতে তো খাইনি আর সকালেও খাওয়া হয়নি। তো এখন মনে হচ্ছে যে একটা কিছু খাওয়া দরকার, ঠাকুরের প্রসাদ, একটা লুচি অন্তত খেতে পারি, তাই না বলো? তো এটা খেতে খেতে একটুখানি মোবাইল দেখ একটুখানি মোবাইল দেখে তারপরে রেস্ট নেব, কারণ কি সকাল থেকে মোবাইল নিয়ে একদমই বসতে পারিনি। তো এখন একটু বসবো, তারপরে শুয়ে পড়বো। চলো, শক্ত হয়ে গেছে অনেকটা, জানো তো, কালকে বানানো তো। দেখো লুচিটা খেতে খেতে মনে হলো আমার ফ্রিজে তো আলু আর পাতাকপি দিয়ে একটা সবজি আছে, এটা রাখি দিয়ে দিয়েছিল উপরে, আর এটা হচ্ছে মোচার ঘন্ট, এটা মোচার ঘন্ট, এটা হচ্ছে সর্ষে দিয়ে, ওটা কি বলে চাল কুমড়ো আর কি, কীভাবে করেছে আমি জানি না। তো তার জন্য করে একটা লুচি নিয়ে নিলাম, আর এখান থেকে একটু পাতাকপির ঘন্ট দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। তো পাতাকপির ঘন্ট যেহেতু আছে, তো শুধু শুধু তো আর তো পাতাকপির ঘন্ট যেহেতু আছে, শুধু লুচি তো খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই না বলো? একটু খেয়েই দেখি কেমন লাগে। এবার কিন্তু ঠান্ডা একদম, ফ্রিজে ছিল তো। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম। তো এখন সময় হচ্ছে সাড়ে সাতটা বাজে। তো সন্ধ্যার দিকে একটুখানি চা খেলাম, চা খেয়ে মেয়েকে একটু পড়তে বসালাম, ও এখন গেল উপরে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো তুলে এনেছিলাম ছাদ থেকে, কিন্তু এটা আর ভাঁজ করা হয়নি, এখন এটা ভাঁজ করে নেব। তো চলো এটা ভাঁজ করতে করতে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম আর মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর আমার এদিকে ঘুম আসছিল না বলে আমি ছোটো রুমটায় গিয়ে টিভি অন করে টিভি দেখছিলাম শুয়ে শুয়ে। কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না, নিজেও টের পাইনি কখন ঘুমিয়ে পড়েছি। তো যখন ঘুম থেকে উঠলাম তখন ঠিক সন্ধ্যে সাড়ে ছটা কাঁচা সাড়ে ছটার পর আর কি উঠেছি তখন ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঝটপট করে চোখে মুখে জল দেওয়া সোজা ছাদে চলে গেলাম, যেহেতু ছাদে আমার জামা কাপড় ছিল আর কি নাড়া, তো ওগুলো তুলে এনে ঘর ঝাড়ু দিয়ে তারপর সন্ধ্যাটা দিয়ে নিলাম, মেয়েকে ডেকে তুললাম। তো তারপরে সন্ধ্যাটা দেওয়ার পর অর্পিতা আসলো, আমরা দুজনে মিলে মানে চা খেলাম। চাটা খেয়ে তারপরে দেখো ঘরে জামা কাপড় ভাঁজ করতে বসেছি, কারণ কি জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তুলে এনে এভাবেই রেখে দিয়েছিলাম। দেখো কতগুলো জামা কাপড় হয়েছে, আর এই জামা কাপড়গুলো যেগুলো তোলার সেগুলো তুলে রাখবো, আর বাকিগুলো মানে র্যাকে রেখে দেবো। আর এইখানটায় দেখো রান্না বান্না শুরু করছি। আজকে রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ আর শসা দিয়ে তরকারি, আর সাথে হচ্ছে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানটায় করবো হচ্ছে চাল কুমড়ো ভাজি, একটুখানি চাল কুমড়ো ছিল। আর এই থালা বাসনগুলো দেখো এখন ধুয়ে নেবো রান্না করতে করতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থালা বাসন ধোয়া হয়নি, তো এখানে রেখে দিলাম। আর ফ্রিজ থেকে সেই ভাজি বের করে নিয়েছি, আর একটুখানি ডাল ছিল। এই সব কিছু মিলে আজকে রাতের খাবার আমাদের। তো এই হলো আমাদের রাতের খাবার। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই গুড নাইট, টাটা।